বগুড়া থেকে আসে চিটাগং পানির দরে গরু দিয়ে যাচ্ছি মামা।
পানির দরে গরু। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন টাকা গুনাগুনি হচ্ছে, মনে হয় একটা গরু বিক্রি হয়ে গেছে ইতিমধ্যে, আলহামদুলিল্লাহ। ভাই গরু বিক্রি হয়েছে নাকি? হ্যাঁ বিক্রি হয়েছে। কোনটা কোনটা গরু কোনটা? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কে কিনছে কে? কংগ্রাচুলেশন ভাই, কত দিয়ে নিছেন?
ধন্যবাদ। 1,35,000।
1,25,000। গরুটা খুব সুন্দর আছে, কিভাবে পছন্দ করলেন একটু বলেন।
পছন্দ দেখতে দেখতে পছন্দ হয়ে গেছে আর কি,
আচ্ছা, বাজেটের মধ্যেই।
বাজেটের মধ্যে হয়ে গেছে।
আচ্ছা, তো এই যে কতদিন যাবত গরু দেখা দেখি করতেছেন, কোন কোন হাটে গেছেন?
আজকে এই প্রথম এখন আসলে হাটে আসলাম, আজকে আর দেখি নাই এই হাটে, ওই পিছন থেকে আসলাম, এখানে এসে পছন্দ হয়ে গেছে, দামাদামি করতে প্রথম গরুই
আচ্ছা, প্রথম গরু পছন্দ, প্রথম গরু মানে এক মাইরে কিনে ফেলছেন গরু।
একবারে কিনে ফেলছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য দর্শনার্থীরা কিন্তু এই যে স্টিল মিল বাজার থেকে, আমি এখন আছি চট্টগ্রামের স্টিল মিলের যে বিশাল গরু ছাগলের বাজার, সেই গরু ছাগলের বাজার।
মামাকে একদম জিতে দিচ্ছি ইনশাল্লাহ।
একটু গরুটা দেখায়, গরু বড় আছে, গরু বড় আছে।
হ্যাঁ বার করে দেন, দাঁড়ান এক মিনিট, আমরা গাড়িটা ঠিক করি, হাসিল দেই বার করে তারপরে আমরা
এক এক
হাসিলে উঠে নিয়ে যাই।
1.25।
এক মিনিট দাঁড়ান,
1.25 না 35।
35
আমরা গাড়িটা ঠিক করি একবারে, গাড়ি ঠিক করে ওখানে হাসিল দিয়ে আমরা নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি দেখি।
মামা এটা কিন্তু বগুড়ার মাল, বুঝছেন?
হ্যাঁ, কার গরু কার?
বগুড়া গরু আমাদের।
হ্যাঁ তোমার তো গরু কি খামারের
জি না না দেশি একদম
খামারের।
পালছো? আচ্ছা, কতটুকু হবে গরু? কতটুকু হবে? 3 মণ হবে নি? 3-4
না, 4 মন পার আছে,
পাঁচের কাছে যাবে, পাঁচের কাছে যাবে।
কেমন হবে? হ্যাঁ, পাঁচের কাছে যাবে।
4.5-এর উপরে যাবে।
যাক, গরু ওজন দিয়ে কিনে না, সুন্দরের মধ্যে হইলে এটা ফার্স্ট ক্লাস গরু, 1 নাম্বার। চোখ দেখেন কত সুন্দর মায়াবী চোখ, তবে দিদি রাগি খুব। এই দেখতে পাচ্ছেন সবাই খুব আদর করতেছে, অসংখ্য দর্শনার্থীরা এই গরুটা দেখার জন্য এখানে এসে ভিড় জমিয়েছে। আমার ভাই কিছুক্ষণ আগে অনেক হাসছে, কি খুশি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। গরু কার?
গরু আমাদের সবারই, যেহেতু এক জায়গার লোক এখানে বগুড়া।
আচ্ছা, গরু সবার। এই তো, এই হচ্ছে যে বিষয়টা। এই যে গরুটা, যারা যারা ভিডিওটি দেখবেন সবাই কমেন্ট করে জানাবেন এই গরু 1.35 দিয়ে আসলে কেমন হয়েছে। কোরবানির জন্য বড় গরু না, সুন্দর গরু কিনা প্রয়োজন, ঠিক না?
হ্যাঁ ঠিক ঠিক মামা ঠিক। আর এটা আপনার কথা।
গরিবের থেকে একটা গরু কিনলে আরো ভালো, যদি সুন্দর হয়।
হ্যাঁ ভিডিওটা বেশি বেশি সবাই যেন দেখে।
প্রথমে কত বলছেন? প্রথমে কত বলছেন?
বেশি বলিনি মামা, অল্প দামে।
কত? 2-2.5 লাখ।
না না না, বেশ 1.5 লাখ বলছি।
তো কত বলছেন? এগুলি বলিয়েন না, যারা হাট যাদের দুর্বল, দাম শুনি ঠাস করে মরে যাবে, কথা বুঝছেন?
না না 1.5 লাখ বলছি মামা, এই গরু মাত্র খালি।
আচ্ছা
হ্যাঁ একটা গরু দিব দেখে, একদম সস্তা দিয়ে দিচ্ছি মামা।
আচ্ছা আচ্ছা,
25, তারপরে 35।
বগুড়া থেকে আসে চিটাগং সস্তায় দিয়ে যাচ্ছি গরু, পানির দরে দিয়ে যাচ্ছি মামা, পানির দরে।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
মাথা নষ্ট হয়ে গেছে মামা।
বগুড়ার থেকে আসিছি,
চিটাগং এসে পানির দরে গরু দিয়ে যাচ্ছি মামা।
পানির দরে গরু দিচ্ছে।
পানিও কিনা পাবেন না এই টাকাতে।
তো ইয়া, তো কয়টা গরু আনছেন?
22টা।
22টা। মাশাল্লাহ মাশাল্লাহ। তো কি গরু কয়টা বিক্রি হয়েছে? কয়টা?
একটাই করলাম মামা,
মাত্র একটা করছেন। কখন আসছেন?
আজকে তো আজকে 6 দিন হলো।
6 দিন হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ। গরু কোনগুলি আপনার? আপনারা কয়জন আছেন? কয়জন আছেন বগুড়া মানুষ? 6 জন। অসংখ্য দর্শনার্থীরা কিন্তু আসলে স্টিল মিল বাজারে এসে ভিড় করেছেন। ছোট বড় মাঝারি সব সাইজের গরু কিন্তু আছে। গরুটা কিনে এখানে আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন যিনি ক্রেতা, যিনি কিনছেন, তিনি অসংখ্য খুশি, অনেক খুশি হয়েছেন গরুটি দেখার জন্য। দূর দূরান্ত থেকে মানুষ এসে ভিড় করেছেন। 1.35 হোক আর 1.50 হোক, গরুটা কিনে স্বাচ্ছন্দ্য বোধ করছেন এখানকার যিনি আছেন ক্রেতা তিনি।